আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছে। এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই পার্কে কিভাবে আসবে এবং কত টাকা টিকিট। তাহলে ভিডিওটা শুরু করা যাক, let's go. আমি যাচ্ছি যে নরসিংদী থেকে, আমি এখন আছি বাসে। এখান থেকে যাব যে আমি ময়জাল এখান থেকে তারপরে অটোরিক্সা নেব, ওখান থেকে 20 টাকা ভাড়া নেবে। আপনারা যারা আসবেন ওখানে ময়জাল নামার পর ওখান থেকে অনেক অটোরিক্সা পাবেন। ওখান থেকে যে কোনো অটোরিক্সা যদি বলেন যে ওয়ান্ডার পার্কে যাব, তাহলে ওখান থেকে আপনাদেরকে নিয়ে আসবে। এখন আমি চলে আসলাম ওয়ান্ডার পার্কের এখানে। এখানে প্রবেশের জায়গাটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি জায়গা। তারপর এখান থেকে টিকিট নিল যে 200 টাকা করে, আগে 100 টাকা ছিল, এখন 200 টাকা। এখন আমি চলে আসলাম পার্কের ভিতরে। এই পার্কের ভিতরে কি কি আছে সমস্ত কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা সবাই আমার এই ভিডিওটা ফুল দেখবেন। আপনারা যারা এই পার্কে আসবেন, এখানে আপনাদেরকে একটা জিনিস বলি, এখানে পিকনিক করার ব্যবস্থা রয়েছে। যারা পিকনিকে আসবেন, এটা খোলা থাকে মাগরিবের আজান পর্যন্ত খোলা থাকে, তারপরে হয়তো বন্ধ হয়ে যায়। আর যারা পিকনিক করতে আসবেন, আমি যতটুকু জানতে পারছি যে এটা পিকনিকে যারা আসে তাদের জন্য একটু আলাদা টাইম দেওয়া হয়। এই পার্কে এটাতে দেখতে পারলাম বিশেষ করে আম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, বিভিন্ন ধরনের গাছ লাগানো। তাতে বেশিরভাগ গাছপালা। আর এই দেখেন লিচু বাগান, এই লিচু এখনো ছোট, বড় হয় নাই। তো বেশিরভাগই দেখার মতন সৌন্দর্য জায়গা হচ্ছে যে এখানে বেশিরভাগ গাছপালা। এছাড়া আমি যতটুকু দেখতে পারলাম তেমন সুন্দর কোনো জায়গা নাই। তারপরে তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, পুরো জায়গাটা ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে আসার পর আপনারা কিছু পান আর না পান, এরকম মুরগি পাবেন, ফার্ম মুরগি। এই ফার্ম মুরগি আপনারা চাইলে নিয়ে যেতে পারবেন। ফার্ম মুরগির তো এখন অনেক দাম, 200 কত, 200 কত, 210 টাকা,
10, 240 টাকা,
240 টাকা কেজি। তো এই ফার্ম মুরগিগুলো আপনারা চাইলে নিয়ে যেতে পারবেন এখান থেকে একদম ফ্রি। এই পুষ্করিণীতে বেশিরভাগ মাছ চাষ করা হয়, বেশিরভাগ পাঙ্কাশ মাছ। যারা পাঙ্কাশ মাছ পছন্দ করেন তাদের জন্য। যারা এই পার্কের ভিতরে আসার পর পাঙ্কাশ মাছ পছন্দ হবে তারা এই পাঙ্কাশ মাছ নিয়ে যেতে পারেন।
আপনারা যদি এই রাইডগুলোতে চড়তে চান, প্রত্যেকটা রাইডের জন্য আপনাদেরকে 50 টাকা করে দিতে হবে। যতটা রাইডে উঠবেন 50 টাকা করে দিতে হবে। আর যারা বোটে উঠবেন তাদের মনে হয় 200 টাকা করে, ওটা আলাদা। আর যেগুলো আছে বাদ বাকি যেগুলো, এগুলো 50 টাকা করে। এখানে দেখতে পারতেছেন যে বুটগুলো, এই বুটগুলোতে যদি আপনারা উঠতে চান এটা 200 টাকা করে পে করতে হবে। এবং এটি একটা নির্দিষ্ট সময় আছে, নির্দিষ্ট সময় পর্যন্ত আপনি বুটে চড়তে পারবেন। এখন আমি আপনাদেরকে আরেকটা জায়গায় নিয়ে যাব। এখানে পাশেই দেখতে পারতেছেন এখানেও রাইডের ব্যবস্থা আছে, এখানে বিভিন্ন ধরনের রাইড আছে। এবং পাশেই দেখতে পারতেছেন একটি ছোট্ট করে একটা বসার জায়গা। এরকম পার্কের ভিতরে কয়েকটা জায়গার ভিতরে এরকম বসার মতো জায়গা আছে, কিন্তু তেমন পরিষ্কার নাই। এখন আমি আপনাদেরকে উপর দিকে নিয়ে যাব, উপরের দিকে কয়েকটা রাইড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই দেখতে পারতেছেন, এই রাইডে যদি আপনি চড়তে চান এটা 50 টাকা করে পে করতে হবে। আমি এই পার্কের ভিতরে আসছি 24 তারিখে। এই পার্কের ভিতরে ঢুকার পর তেমন লোক তেমন বেশি নাই, জানি না কেন নাই। আমার মনে হয় পরিচিতি কম এই পার্কেটা, যার কারণে লোক হয়তো কম। এখানে আসার পর তোমার কিরকম লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, এই জায়গাটি অনেক সুন্দর।
এই জায়গাটা দেখেন, সুন্দর একটা দৃশ্য এখানে। এই জায়গাটা একটু মোটামুটি ভালোই লাগছে আমার থেকে, খারাপ লাগে নাই। তারপর আমি এখানে একটু পোস্ট নিলাম। সো গাইস, এই পার্ক অনুযায়ী 200 টাকা টিকিট আমার থেকে মনে হয়েছে বেশি। আপনাদের কাছে কেমন মনে হয়েছে আপনারা সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে মতন এই ভিডিওটা এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।